মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনায় মন্দিরে যজ্ঞ ও পুজোর আয়োজন। বিধাননগরের দত্তাবাদ অঞ্চলের তৃণমূল সমর্থকদের উদ্যোগেই আজ সকাল নটায় এই পুজোর আয়োজন করা হয়। প্রসঙ্গত, বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের বাসভবনে পড়ে গিয়ে কপালে চোট পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় প্রথমে এসএসকেএম হাসপাতালে। সেখানে তার কপালে সেলাই করা হয়। এরপর রাতেই বাড়ি ফিরে যান তিনি। মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনায় শুক্রবার সকালে বিধাননগরের দত্তাবাদ অঞ্চলে মা তারার মন্দিরে যজ্ঞ ও পুজোর আয়োজন করে বিধাননগরের আটত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি নির্মল দত্ত।
বলছি, তারামা মন্দিরে যজ্ঞ হচ্ছে কেন?
তারা মন্দির যোগ্য হচ্ছে এই কারণে, আজকের আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদির কালকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে বাড়ির মধ্যে পড়ে গিয়ে যেটা হয়েছে, আমরা সেখানে সুস্থ থাকে তারই মায়ের কাছে কামনা করার জন্যে আজকে পুজো করে যজ্ঞ করছি।
এটা কি দত্তাবাদের সবই লোকজনরা আছে?
সবাই লোকজন আছে, সব মহিলারা আছে, সব আমাদের সব ক্লাবের ছেলেরা আছে, সব ক্লাবের দিয়ে এটা করা হচ্ছে, ডিআই ক্লাব দিয়ে করা হচ্ছে।
সুস্থ হয়ে তারা তাড়াতাড়ি কাজে ফিরে কাজে ফিরেন।
তাদের সুস্থতা হচ্ছে, হ্যাঁ একদম।
আপনার নাম?
আমার নাম নির্মল দত্ত, আমি ডিআই ক্লাবের সভাপতি।